আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. তো আজকে যারা পরীক্ষা দিয়েছো সামাজিক পরিসংখ্যান দু হাজার চব্বিশ পরীক্ষা, তো পঁচিশ সালে প্রশ্নটা কিন্তু অনেক সহজেই এসেছে। তো যারা মোটামুটি প্রিপারেশন নিয়েছো তারাও কিন্তু একটা ভালো রেজাল্ট করবা, আর যারা অনেক আগে থেকে প্রিপারেশন নিয়েছে পরীক্ষাটা তো ভালো হওয়ারই কথা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা আমাদের চ্যানেলের নামে তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপটা পেয়ে যাবা। তো আজকে আমি তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সামাজিক পরিসংখ্যান, তো সেটারই ক বিভাগটা সমাধান করে দিয়েছি। তো খ আর গ বিভাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো চেষ্টা করব ধারাবাহিকভাবে দেওয়ার। তো ক বিভাগটা নিয়ে অনেকে বেশি টেনশন করো, তো ক বিভাগটা আমি এখনই দিয়ে দিলাম। তো দেখো ক বিভাগে প্রথমে এসেছিল যে একটা উক্তি এসেছিল, তো বলছিল পরিসংখ্যান সবকিছুই প্রমাণ করতে পারে, পরিসংখ্যান কোনো কিছুই প্রমাণ করতে পারে না। তো উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জর্জ ক্যানিং। তো এর পাশে কিন্তু ইংলিশেও দেওয়া রয়েছে, তোমরা যে কোনো একটা যারা লিখেছো তো তাদের জন্য এটা ঠিক আছে। এরপর দেখো খ বলছে সোশ্যাল স্ট্যাটিস্টিক্স গ্রন্থের রচয়িতাকে। সোশ্যাল স্ট্যাটিস্টিক্স গ্রন্থের রচয়িতা হলেন এইচ এম ব্লালক। এরপরে গ বলছে যে পরিমাপ কি। তো প্রশ্নটা তোমাদের সবার কাছে রয়েছে, আমি জাস্ট তোমাদের উত্তরটা দেখিয়ে দিচ্ছি। এখানে নির্দিষ্ট একটি রীতিতে বস্তু, অবস্থা বা ব্যবস্থাকে সংখ্যার মাধ্যমে প্রকাশ করার প্রক্রিয়াই হলো পরিমাপ। তো ঘ দাগে এসেছিল যে নিম্নের উপাত্তগুলোর গড় কত, এখানে পাঁচটা উপাত্ত দেওয়া ছিল। তো এখান থেকে বলছে এই পাঁচটার ভিতর থেকে যে কোনো একটা হবে গড়। তো কোনটা গড়? তো গড় হচ্ছে শূন্য। তো শূন্য কিভাবে, অনেকে এটা বুঝছো কি বোঝো না জানি না, তো আমি এখানে একটু ব্যাখ্যা করে লিখে নিয়েছি। দেখো প্রথমে যে উপাত্তগুলো দিয়েছিল সেটা আমরা প্রথমে বসিয়ে নিলাম, নেওয়ার পরে যে প্লাস চিহ্নগুলো রয়েছে সেটা যোগ করলাম। তো প্লাসের মধ্যে দশ আর পাঁচ রয়েছে, তো পাঁচ আর দশ যোগ করলে পনেরো, মাইনাস দিয়েছি, সাত আর আট যোগ করলে কত হয় পনেরো। তো এই যে মাইনাস, তো সেটা মাইনাস দিলাম। পনেরো পনেরো মাইনাস করলে দেখো কত হয় শূন্য। এখন আমাদের মোট সংখ্যা কয়টা সেটা গুণ করতে হবে, যেহেতু গড় বলছে মোট ফলাফলের সাথে মোট সংখ্যা ভাগ করতে হয়। তো এখানে পাঁচটা হচ্ছে মোট উপাত্ত ছিল, তো শূন্যর সাথে পাঁচ ভাগ করলে শূন্যই হয়। তো এর ব্যাখ্যাটা হচ্ছে এই যে নিম্নের উপাত্তগুলো গড় হচ্ছে শূন্য। তারপরে বলছে বিভেদাঙ্ক নির্ণয়ের সূত্রটা লেখো। তো বিভেদাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে সিবি সমান এস টি ভাগ গাণিতিক গড় বা বার এক্স গুণ হচ্ছে একশো। এরপর বলছে কায়বর্গ কি বা কায়বর্গ পরীক্ষা কি। তো এখানে হচ্ছে নমুনার পর্যবেক্ষিত গণসংখ্যা এবং এর প্রত্যাশিত গণসংখ্যার পার্থক্য নির্ণয় করে তার বর্গফলকে প্রত্যাশিত গণসংখ্যা দিয়ে ভাগ করলে যে মান পাওয়া যায় তাকেই বলে কায়বর্গ পরীক্ষা। এরপর কি যে তোমাদের দ্বিতীয় পর্যায়ের গড় বলা হয় কাকে, তো সেটা হচ্ছে বিস্তার পরিমাপককে। এরপর টি অভিক্ষা নির্ণয়ের সূত্র কি? টি অভিক্ষা নির্ণয়ের সূত্র হচ্ছে টি সমান পরম মানের ভিতরে রয়েছে এক্স বার ওয়ান মাইনাস হচ্ছে এক্স বার টু ভাগ দিয়ে এস টোটালটাকে বর্গমূল করে দেওয়া হয়েছে, দিয়ে ওয়ান ভাগ এন ওয়ান প্লাস ওয়ান ভাগ হচ্ছে এন টু। এরপরে বলছে জেড পরীক্ষাটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন বা জেড টেস্ট, তো জেড টেস্ট পদ্ধতিটি প্রবর্তন করেন প্রফেসর আর এ ফিশার।
এরপরে দেখো বলছে ইঙোদাগে এসেছিল যে শূন্য সহসম্পর্ক কি। তো যদি দুটি চলকের মধ্যে একটি পরিবর্তিত হলে অন্যটি অপরিবর্তিত থাকে সেটাকে বলা হয় শূন্য সহসম্পর্ক। অসম্ভব ঘটনার একটি উদাহরণ দিতে বলছে। তো দেখো অসম্ভব ঘটনার একটি উদাহরণ হলো, আমি দুইটা উদাহরণ দিয়েছি এখানে, একটা তোমরা দিলেই হবে যে কোনো একটা। তো দেখো সূর্য পশ্চিম দিকে ওঠার সম্ভাবনা আর হচ্ছে কোনো ছক্কা নিক্ষেপ করলে তা হতে সাতটি বিন্দু পাওয়ার সম্ভাবনা। অসম্ভব ঘটনা হচ্ছে যেটা ঘটার কোনো সম্ভাবনাই নাই বা জিরো পার্সেন্ট সম্ভাবনা, তো সেটাই হচ্ছে অসম্ভব ঘটনা। তো সেটার একটা উদাহরণ দিলেই হয়ে যায়। ছক্কার তো ছয়টা বিন্দুই থাকে, তো নিক্ষেপ করলে সাতটা কোত্থেকে উঠবে, সেজন্য ছক্কা নিক্ষেপ করলে তা থেকে সাতটি বিন্দু পাওয়ার সম্ভাবনা। লাস্ট প্রশ্ন ছিল নমুনায়ন কি। তো নমুনায়ন হচ্ছে একটি বিজ্ঞানভিত্তিক পদ্ধতি যার সাহায্যে সমগ্র থেকে থেকে প্রতিনিধিত্বশীল নমুনা চয়ন বা নির্বাচন করা হয়। তো এই তো আজকের প্রশ্নটা, আমি ক বিভাগের সবগুলোই কিন্তু উত্তর দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কার কয়টা প্রশ্নের উত্তর হয়েছে এর সাথে মিলিয়ে দেখবা, দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর জানাতে ভুলবা না তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। তো গ বিভাগ থেকে তোমরা সবগুলো উত্তর দিতে পেরেছো কিনা সেটাও কিন্তু জানাবা। আর টেনশন করার কিছু নাই, যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, তো পরবর্তী পরীক্ষার জন্য তোমরা ভালো করে প্রিপারেশন নাও। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা তোমার বন্ধুদের সাথে, তাহলে তাদেরও কিন্তু কাজে লাগবে বা তাদেরও উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামে, তো সেখানেও জানাতে পারো।